নমস্কার, আপনারা কেমন আছেন? Kanika's Daily Life আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে ছুটির দিন, তাই ওর বাবা বাজার থেকে একটা পাকা তাল নিয়ে এসছে। অনেক দিন ধরেই বলছে যে তালের বড়া খাবে বড়া খাবে, সেই জন্য আগে থাকতেই নারকেল, চালের গুঁড়ো আর কলাটা আগের দিন আনাই ছিল। যে ওর বাবা বলছিল পাকা তাল পেলেই কিন্তু নিয়ে আসবো, ছুটির দিন এটা বানাবে। আর বাজারে গিয়েই যেই দেখলো একটা পাকা তাল, সঙ্গে সঙ্গে সেটাকে ধরে বাড়িতে নিয়ে চলে আসলো। এবার পাকা তালটাকে ভালো করে ধুয়ে নিয়ে এইভাবে তার খোসাটা ছাড়িয়ে নিয়ে ঘষে ঘষে তার কাত বার করে নিয়েছি। এই কাতটা বার করতে ওর বাবাই বেশিরভাগ হেল্প করেছে, আমি অল্প একটু করেছি। এবার কাতটার সঙ্গে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। সুজিটা দিলে কিন্তু খুব মুচমুচে হবে আর নরম হবে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তার সঙ্গে চালের গুঁড়ো 1 কাপ আর দিয়ে দিচ্ছি লবণ। মিষ্টি খাবার একটু লবণ দিলে খেতে বেশ ভালোই লাগে। আর দিয়ে দিচ্ছি এখানে 2 কাপ চিনি। একটু তালের বড়া মিষ্টি হলে বেশ ভালোই লাগে খেতে। আর দিয়ে দিচ্ছি 1 কাপ নারকেল কোড়া। এই যে পাকা কলা, এগুলো আগে থাকতে ঘরে এনে রাখা হয়েছিল, একটু নরম হয়ে গেছে, কিন্তু এই তালের বড়ার মধ্যে দিলে কোনো অসুবিধে নেই। প্রথমে গ্রেটারের সাহায্যে কলাগুলোকে গ্রেট করতে চেয়েছিলাম, দেখলাম যে খুবই নরম, এগুলোকে আর গ্রেট করার দরকার নেই, সেজন্য গ্রেটারটা রেখে হাত দিয়েই কলাগুলো মাখতে শুরু করলাম। দেখুন একদম কলাগুলো নরম, সেজন্য হাত দিয়ে মাখাতে কিন্তু খুব সুবিধা হয়েছে। এবার সমস্ত কিছু বেশ ভালো করে হাত দিয়ে মেখে নেব। অনেকটা সত্যনারায়ণ পুজোর সিন্নি যেভাবে মাখে ঠিক সেইভাবে এটা মেখে তৈরি করে নিয়েছি। হাত দিয়ে বেশ ভালো করে সব মিশিয়ে নিয়ে এটাকে এবার রেখে দেব। দেখুন হাত দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এবার এটাকে ফ্রিজে রেখে দেবো আধ ঘন্টার জন্য। তাহলে কী হবে, চালের গুঁড়ো সুজি সব ফুলে ঠিকঠাক হয়ে যাবে। দেখুন এটাকে আধ ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে নিয়ে আবার হাত দিয়ে একটু মেখে নিয়েছি। এবার কড়াইতে সাদা তেল গরম করে নিয়ে এবার ছোটো ছোটো করে বড়া ভাজতে শুরু করে দিলাম। এই তালের বড়া ভাজতে কিন্তু অনেক সময় লাগে আর খেতেও কিন্তু বেশ টেস্টি। দেখবেন যে জিনিস খেতে ভালো লাগে সেটা তৈরি করতেও কিন্তু পরিশ্রম হয়। এবার আস্তে আস্তে তালের বড়াগুলোকে ভেজে নিচ্ছি। আর তালের বড়া ভাজলে তো কোনো কথাই নেই, বাড়ি শুদ্ধ একদম তালের গন্ধে ম ম করে। মেয়ে বলছে, মা পুরো বাড়ি তো একদম তালের বড়ার গন্ধে ভরে গেছে। আমি বলছি ভালোই তো, আগে গন্ধ শুকিয়ে নে তারপরে খাবি। এবার দেখুন আস্তে আস্তে তালের বড়াগুলো ভেজে নিচ্ছি। এই বড়াগুলো ভাজতে আমার প্রায় 2 থেকে 2.5 ঘন্টা সময় লেগে গিয়েছিলো। এবার অল্প অল্প করে ভেজে নিচ্ছি। দেখুন এইভাবে লাল লাল করে সব তালের বড়াগুলো ভেজে নিচ্ছি। ভালো করে তেল ঝরিয়ে নিয়ে বড়াগুলোকে অন্য একটি পাত্রে রেখে দিচ্ছি। আজকের ব্লগটি কিন্তু পুরোটাই খাবারের। এই একটা তালের বড়া শেষ হচ্ছে তো আরেকটা টিফিন তৈরি করে রেখেছি, সেটাও খাওয়া হবে। দেখুন এইভাবেই সমস্ত তালের বড়াগুলোকে ভেজে তুলে নেব। এটা গরম গরম খেতে কিন্তু খুব একটি বেশি ভালো লাগে না, এটা যখন ঠান্ডা হবে তখন খেতে কিন্তু খুবই টেস্টি হয়। এদিকে মেয়ে গেছে তার বাবার সঙ্গে একটু বাজার করতে, পরের দিন পুজো ছিল, সেই জন্য এই যে গোপালের জন্য একটা গোলাপ ফুল, তারপরে মহাদেবের জন্য বেলপাতা, আকন্দ ফুলের মালা আর কিছু ঝুড়ো ফুল। আর অনেকদিন ধরেই ভাবছিলাম যে ঠাকুরকে একটু মিষ্টি দেবো খেতে, সেই জন্য ও আবার একটু মিষ্টি নিয়ে আসলো। এই বলছে এই ফুলটা কিন্তু গোপালকে দেবে। আর এই যে পুজোর জন্য নকুলদানা, আর ওর গোপালের জন্য এখানে আছে কাজু কাতলি, এটাকে আর খুলে দেখালাম না। আর হচ্ছে রসগোল্লা, এগুলো পরের দিন সকালবেলা ঠাকুরকে দেওয়া হবে, সেই জন্য রাত্রেবেলায় ও নিয়ে এসছে। ওর বাবার সঙ্গে একটু ঘোরাও হলো আর এগুলো কেনাকাটি হলো। আর ওর জন্য দুটো টিফিন নিয়ে এসছে, সেটা হচ্ছে টপ রামেন। এই যে এটা ও একটা প্রথমে বলছে মা আমাকে একটা টিফিনে তৈরি করে দেবে, আর একটা আরেকদিন তৈরি করে সবাই মিলে খাবো। ও বলছিল এটা খেতে কিন্তু খুব ঝাল, কিন্তু ম্যাগির মতো এটা তৈরি করতে হয়। আর প্যাকেটটা দেখুন কত সুন্দর, কত ডিজাইন করা, কত রকম সুন্দর ছবি দেওয়া আছে। আর যে পরের দিনে সকালবেলা এক বাটি তালের বড়া হয়েছে, আগের দিন তো রাত্রেবেলা অনেকটা খাওয়া হয়েছে, এবার পরের দিন আবার বাটিতে করে ভর্তি করে নিয়ে ওর বাবা তার বন্ধুদের বাড়িতে নিয়ে যাচ্ছে। এরকম বাড়িতে কিছু তৈরি করলেই কিন্তু পাশের বাড়ি, বন্ধুর বাড়ি, সব বাড়িতেই টুকটাক করে দেওয়া হয়। আমাদের অবশ্য তারা দেয়, যখন যেটা বাড়িতে তৈরি করে আমাদেরকেও দিয়ে যায়। এই যে বড়াগুলো বেছে বেছে আমি বলছি ওর বাবাকে যে একটু যেগুলো ভাজা কম হয়েছে, যেগুলো বেশি ভাজা হয়েছে ওগুলো নিও না, একটু যেগুলো হালকা ভাজা হয়েছে সেটা নাও, কারণ একজনকে দিতে হবে, সুন্দর জিনিসই দিতে হবে। এইভাবে ওর বাবা একটা বক্সে ভরে নিল, আর ভরতে ভরতে নিজেও কিন্তু দুই একটা টুকটুক করে মুখে দিল। বলছে বেশ ভালো খেতে হয়েছে, আর বেশ নরম হয়েছিল খেতে, কিন্তু সত্যি সুন্দর হয়েছিল। এই যে বাটিতে চেপে চেপে একদম বাটি ভর্তি করে নিচ্ছে, বাটিতে ধরছে না, তাও বলছে আরও দুটো দাও। এই গেল তালের বড়া। আবার সন্ধেবেলায় আবার একটা টিফিন তৈরি করেছি, এটাও বেশ খেতে হয়েছিল, আলু দিয়ে চালের গুঁড়ো দিয়ে। মেয়ে তো বলছে মা এটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছে। এবার আমরা তিনজনা মিলে এটা টিফিন করলাম, আর বেশ মজা করেই আজকের দিনটা খাওয়া হলো। আর বন্ধুরা, আজকের এই ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে অবশ্যই।